ওনার কেজিতে এটা কেজিতে বানবে সাতশো সাতশো জি সাতশো আচ্ছা পিস আচ্ছা আচ্ছা এর থেকে ছোট ছেলে তো ছোট আছে সেটা হাজার বানবে ওইটা

যহতি আচ্ছা হেসারিত তো জানি ধানি পনা আপনারা এখান থেকে সেল করে গুলো নিয়ে তো শীতে কিভাবে কি করবে এই ধানি গুলো নিয়ে এখন তারা অরিজিনাল ওয়েবসাইট তারা এগুলো নিয়ে শক্ত পুকুরে রেখে সাপায় রাখবে আচ্ছা তাদের কিছুদিন পরে এই মাছগুলো সব বড় পুকুরে তুলে দেবে আচ্ছা দিলে এই মাছটা ফাল্গুন চৈত্র মাসে যে প্রথম বাজার ধরবে ও আচ্ছা দিলে রেটটা ভালো হবে জি জি ভালো রেট পাবে এবং ভালো বাজার পাবে আচ্ছা ঠিক আছে তাহলে এই এখন শেষ পর্যায়ে আমরা যে ধানি কালেকশন আছে একটু জানানোর চেষ্টা করি এখন আপনার হাতে কি ধানি এটা এটা হলো রুই মাছের রুই মাছের ধানি নদীর ডিমের রুই মাছ জি নদীর থেকে ডিম নিয়ে আইছি সেই ডিমের মাছ আচ্ছা রুই বলতে এটা কি দেশি নাকি জিথরি এটা জিথরি জিথরি রুই মাছ জি তো ছোট অবস্থায় তো জিথরি বোঝা মুশকিল এটা এটা আপনি পুকুরে কিছুদিন পরে গেলে বসবেন বুঝতে পারবেন পরে দেখা যাচ্ছে কি এটা বিশ্বাসের পরে নিতে হবে উপায় নেই আচ্ছা পরে দেখা দেখেন এখানে g3 হলো না হয়ে গেলো মিরগেল মাছ না এটা হবে না যেটা বলবো সেটাই আপনি যেটা অর্ডার দিবেন আপনাকে আমি সেই মাছই দেব দরকার হলে আমি লিখিতメモ দেব আচ্ছা আচ্ছা আর দেশি চালে দেশি আছে হ্যাঁ দেশি চালে দেশি আছে আর অন্যান্য মাছও আছে আপনি দেখতে পারেন ওকে ভালো আর একটা ধানি আমরা দেখছি এটা কি লালচে মত মনে হচ্ছে জি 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 কি কি এটা হালদা নদীর মাছ কাতলা মাছ কাতলা মাছ জি এই যে দেখেন এর ভিতরে পুকুরে যে সারছিলাম যে এর ভিতরে ব্যাঙের ছাওয়া এসে গেছে দেখেন পাকা মেমন নিয়ে যাবেন আচ্ছা এটা বিক্রি এক কেজিতে কেমন আসবে এক লাখ আশি হাজার এক লাখ এরকম আসবে সাধারণত ধানিতে এক কেজিতে একশো আরেকটা মাছ আসছে আমরা একটু দেখার চেষ্টা করি এর আগে যেটা দেখলাম আমরা কাতল মাছ লালচে প্রকৃতির আসলে ছোট অবস্থায় এটা কিন্তু দানাটা এমন একটা অবস্থা ধানি থেকে বেশ বড় হয়েছে আর এখন আমরা দেখছি লাল কালো একটা আপনারা বিষয়টা আছে এর থেকে ছোট হলে অনেক সময় আঁকিয়ে বোঝা যায় না যে কোনটা কি মাছ এক লাখ মাছের দাম তিন টাকা কার্পু মাছ কার্পু মাছ বেশ সুন্দর একটা সাইজ চলে আসছে কিন্তু দর্শক আপনারা দেখছেন আচ্ছা কার্পু মাছ গেল আর কিছু আছে কি আচ্ছা দেখাচ্ছে আরেকটা

দুই কেজির দাম তিন হাজার টাকা হ্যাঁ মানে পনেরোশো টাকা পনেরোশো টাকায় পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ হাজার আরেকটা মাছ আসছে দেখার চেষ্টা করি এটা কালো দেখা যাচ্ছে বেশ এটা কালো এবং এর নাম হল কালিবাউশ আচ্ছা কালিবাউশ মানা যে মিষ্টি মাছ খুব সুন্দর মাছ ধরস কালিবাউশ মাছ তাই এখন যে ধানিগুলো এটা যে সাইজটা আছে এটা পারফেক্ট সাইজ এবং এগুলো দেখলে কিন্তু বোঝা যায় যে আসলে এটা কি মাছ আপনি কালিবউশ মাছ প্রতিটা মাছের গায়ে কিন্তু ছোট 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 দেখেন আপনি ফোটা শরীরে ভর্তি কিন্তু ফোটা ফোঁটা ফোটা ফোটা এখানে কালী জায়গায় রুই মাছ দেওয়ার বাটা মাছ দেওয়া যাবে না এই মাছটা তবে এখন আচ্ছা তিনীব পাঁচশো কম বেশি হতে পারে মাছ মাছগুলো দেখলাম ধানি জি এগুলো পুকুরে নিয়ে কি ডাইরেক্ট পুকুরে দেওয়া যাবে নাকি এর জন্য আলাদা কোনো কোন না না এগুলো আপনি এখন নিয়ে পুকুরে যদি মাছটা যেটাই নেবেন একটু বড় নেবেন একেবারে ছোটটা নেবেন না নিয়ে পুকুরে ডাইরেক্ট দেবেন আগে মাছ দেওয়ার আগে আপনি পুকুরে একটু খোল ভিজিয়ে থোবেন খোলটা পসবে দুদিন বা তিন দিন পরে খোলটা পসার পরে আপনি এই মাছটা পুকুরে দেবেন আচ্ছা দিলে ওই ভিতরের থেকে খোলটা থালে বের করে অল্প অল্প করে সারা পুকুর পানি পানি করে মারবেন মারার পরে কিছুদিন পরে দেখা যাচ্ছে এক সপ্তাহ যাওয়ার পরে এই আবার একটু মোটা মারবেন এইভাবে আস্তে আস্তে আপনি খোল খাওয়াবেন অন্য কিছু খাওয়া লাগবে না খোলের থেকে যদি আপনি মনে করেন যে আমার মাছটার দূরত্ব বাড়াবো তাহলে আমাদের কাছে খাবার আছে চব্বিশ ঘন্টা টাইম থাকে চব্বিশ ঘন্টার ভিতরে মাছ আপনার জায়গায় পৌঁছে যাবে এখন বারো ঘন্টাও লাগতে পারে আট ঘন্টাও লাগতে পারে ছয় ঘন্টাও লাগতে পারে কিন্তু আমার ব্যাগের টাইম হলো চব্বিশ ঘন্টা এর ভিতরে আপনার মাছ নিতে হবে

এখানে আপনারা যখন আসবেন তখনই আমাদের পাবেন মাছ নেবেন আপনার সেই মাছই দেবো এবং সেই মাসের মেমো করে দেবো যদি অন্য কোনো মাস হোক পরবর্তীতে আপনি এসে আমার ধরবেন থ্যাংক ইউ আচ্ছা